এখান থেকে কাজু কি কাজু টাজুগুলো বাদাম কি হলো?
আরে গোপালের খিদে পেয়েছিল তাই আমি খাবিয়েছি। আমি কি করব, আমি একটু খেয়েছি, গোপাল একটু খেয়েছে।
বা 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 আমি ঠাকুরের ভোগ দেবো।
গোপালের খিদে পেয়েছিল।
গোপালকে কাজু ঠুসে ঠুসে খাওয়াচ্ছ? দেখি কেমন করে ওটা খাচ্ছে গোপাল। হে ভগবান, এখানে এগুলো ছিল, তুমি সব কি নিজেও খেয়ে নিয়েছো? দেখো বন্ধুরা, এখানে কাজু রেখেছিলাম আর বাদাম রেখেছিলাম ভোগ দেবো বলে। তা দিদি কখন বসে, আমি বাইরে তুলসী গাছের ওখানে পুজো দিতে গেছি, তার মধ্যে এসে দেখি গোপালকেও খাওয়াচ্ছে নিজেও খাচ্ছে। এখন পুজো কি এটাই আসল পুজো হয়ে গেল। কি হয়েছে কি হয়েছে?
এই দিনটা লাগানো ছিল, দাঁড়াও আর একটা দিন।
লাগানো ছিল মানে?
হ্যাঁ লাগানো ছিল।
ও আজকে স্কুল থেকে অর্ধেক ডিম দিয়েছে, কোনো কোনো দিন অর্ধেক দেয়, কোনো কোনো দিন গোটা দেয়।
না,
তা
তুমি দোকানদারকে বলবে যে একটা ওই যে লাগানো ডিম দাও, আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, এবার যখন দোকানে যাব তখন দোকানদারকে বলবো এরকম অর্ধেক ডিম মানে ডিম না দিতে, বলবো লাগানো ডিম দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ডিম, একটা ছোট ডিম।
অনেক দিন ধরে দিদি বলছে পিৎজা খাবো পিৎজা খাবো, পিৎজা কি আসল জিনিসটা আমি কিন্তু জানি না, সত্যি কথাই যেটা। তা পিৎজার দোকানে চলে আসলাম, এখানে দেখছি একটাই পিৎজা রয়েছে, একটা ভেজ পিৎজা আছে, একটা হচ্ছে চিকেন পিৎজা আছে। তা অলরেডি আমার পিৎজাটা নেওয়া হয়ে গেল, যে দুটো নিলাম। আর আমি ভাবতাম যে অনেক দাম, অনেক হয়তো এ, তো এখন আমি পিৎজা নিয়ে আবার একটু রাস্তায় বেরোলাম। রাস্তার দিকে বেরিয়ে দেখি যে ফুলমালার দোকানে রয়েছে, আপাতত এখনও সাড়ে নটা বেজে গেছে। তো কালকে বৃহস্পতিবার আছে, আমি ফুলমালাটাও নিয়ে নিচ্ছি, কেন সকালে আবার ফুলের জন্য পুজো দিতেও অসুবিধা হবে। তো অলরেডি সাড়ে নটা প্রায় হয়েই গেছে, তো না নিয়ে গেলে আবার রাত করে বাড়ি যাচ্ছি, কেন পাবো কি না কালকে সকালে কোনো ঠিক নেই। তো এখন আমি ফুলটা নিয়ে এবার আমি বাড়ি ঢুকে যাচ্ছি। এখন দিদির রিয়াকশানটা কি হয় সেটাই দেখার। পিৎজা আনতে বলেছিল, পিৎজা নিয়ে এসেছি, দেখি কি হয়। তো দিদির রিয়াকশানটা কিন্তু আমি দেখাতে পারলাম না বন্ধুদের। সেই সময় যে ও মানে দেখিয়ে যেরকম লাফিয়ে উঠলো, ও অলরেডি একটু ঘুমিয়ে গেছিলো। তা লাফ দিয়ে উঠে তো আমার থেকে ব্যাগটা নিল, হলে কি হবে, সেই সময় আসলে খালি গায়ে ছিল, ওই জন্য আমি আর ভিডিওটা দিতে পারলাম না। তো এখন এমনিতেও এখনও ঘুম ঘুম চোখ আছে, অলরেডি ঘুম মানে আধো ঘুম অবস্থাতেই যখনই পিৎজার কথা বলেছি তখনই এবার তাড়াতাড়ি লাফ দিয়ে উঠে বারবার ঘুমিয়ে পড়ছিল। তো সেই জন্য এখন মুডটা ঠিক নেই, নাহলে কিন্তু দিদি খুব লাফালাফি করতো, খুব লাফালাফি করতো। তো এখন ওর মা আবার পিৎজার কথা বলে বলে মানে হ্যাঁ পিৎজাটা খাওয়াচ্ছে, আর আমিও না যদি খেতে বসি তা ও মানে খাওয়াটা বুঝবে না, ও যা কিছু খাবে সেটা ওর সামনে বসে আমাকেও খেতে হবে। তবে ভাবে কি খুব সুস্বাদু, খুব সুন্দর হয়তো, খুব ভালো জিনিস হয়তো, তখন ও আমার দেখে দেখে বা আমাদের দেখে দেখে ও খেতে থাকে। তো অলরেডি পিৎজাটা মাংসগুলোর যে রয়েছে, চিকেন পিৎজা ওটা, তো মাংসগুলো যে রয়েছে সেটা খুঁটে খুঁটে খাচ্ছে। আর আসলে ঘুমের ঘোর রয়েছে তো, আর সেই সকাল সাড়ে পাঁচটা ছটায় ওঠে, পড়তে যায় অনেক ভোরবেলা, ওই জন্যে আর শরীর পারমিট করছে না। তো আজকে দুপুরেও ঘুমায়নি, সেই জন্য আরও কষ্ট হচ্ছে। যদি দুপুরে ঘুমায় তো এনার্জিটা থাকে, আর অনেক রাত পর্যন্ত, বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত আমরা যতক্ষণ জেগে থাকি ততক্ষণই জেগে থাকে। আর এখন পিৎজাটা খেয়ে দেখা যাক, এবার দিদি আমার এখন ঘুমিয়ে পড়বে। তো আজকের মতন আমরা এখন এখন আজকে রাত্রে এটাই খেয়ে নেব। আর একটু খেলে পেট তো অলরেডি ভর্তিও হয়ে যাবে, আর এমনিতেও আর খাওয়ার ইচ্ছাও নেই ঠিক মতন। তো অহনাও বলছে যে কিছু খাবে না, এই খেয়ে শুয়ে পড়বে। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।